বিরতির পর স্বাগত। রাজ্যের মৎস্য দপ্তরকে কিভাবে স্বয়ং সম্পূর্ণ করা যায়, কিভাবে একাধিক উদ্যোগ গ্রহণ করা যায়, তার জন্যই আজ একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয় মৎস্য দপ্তরের উদ্যোগে। পর্যালোচনা বৈঠক উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস সহ অন্যান্যরা। গোর্খাবস্তিস্থিত মৎস্য দপ্তর কার্যালয়ে হয় সেই গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক, যেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী সহ দপ্তরের অধিকর্তা সহ বিভিন্ন জেলার উপ অধিকর্তা। আগামী দিন কিভাবে রাজ্যের মৎস্য দিক থেকে আরো স্বয়ং সম্পূর্ণ করা যাবে সে বিষয় নিয়েই মূলত বৈঠক বলে জানাচ্ছেন মন্ত্রী সুধাংশু দাস। কি বলছেন তিনি আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠক থেকে শোনাবো।
লম্বা সময় পরে আজ আমরা ফিশারি ডিপার্টমেন্টের state level review meeting organized করছি এবং এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের রাজ্যে ফিশারি ডিপার্টমেন্টের উপর যে বাজেট আমরা ধরেছিলাম, রেখেছিলাম, সেই বাজেটের কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, যেটা টার্গেট আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে টার্গেট দিয়ে এসেছিলাম ফিশ প্রোডাকশন ইনক্রিজ করার জন্য, ফিশারি ডিপার্টমেন্টকে আরও বেশি সক্রিয় করার জন্য, বা আমরা যাতে রাজ্যের চাহিদা পূরণ করতে পারি, তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা রাখবো। এবং আমাদের প্রত্যেকটা জেলার ডেপুটি ডাইরেক্টররা রয়েছেন, আমাদের ডাইরেক্টরেট যারা হাই অথরিটি রয়েছেন তারা আছেন, এবং আমরা সবাই মিলে এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে কি আমরা অ্যাচিভ করেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, কোথাও আমাদের ফেলিওর রয়েছে কিনা না, তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে এই বছর যেটা চলতি বছর আমাদের চব্বিশ পঁচিশ, যদিও আমরা লোকসভা নির্বাচনের কারণে বা এমসিসির কারণে আমাদের অনেকটাই ডিলে হয়েছে এই বছরটা শুরু করতে, তবুও আমরা মিশন মোডে কিভাবে পুরো বছরের টার্গেটটাকে আমরা অ্যাচিভ করতে পারি সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা রাখবো এবং টার্গেট ফিক্সড করে আগামী দিন রেসপেক্টিভ ডিস্ট্রিক্টকেও সেইভাবে টার্গেট ডিভাইড করে দেওয়া হবে।
চাহিদার তুলনায় বর্তমানে যোগান কিরকম রয়েছে?
এখনো আমরা চাহিদার তুলনায় এখনো আমরা পেছনে রয়েছি। আমাদের আজও প্রায় পনেরো বিশ হাজার মেট্রিক টন মাছ আমরা বাইরে থেকে আমাদের আনতে হচ্ছে। তো এটা আমাদের কাছে বিগ চ্যালেঞ্জ, কিন্তু সাথে সাথে আমাদের সফলতা অনেকটা রয়েছে। যেমন এই তেইশ চব্বিশ অর্থ বছরে আমরা একটা বড় স্কিম স্যাংশন করেছি, আপনাদেরকেও আমরা অবগত করেছিলাম, আমাদের ঊনকোটি জেলার সতেরো মিয়া হাওর যেটা, তো এটার কাজ রিসেন্টলি শুরু হবে। এখান থেকেও আমরা একটা বড় কন্ট্রিবিউশন মানে ফিশ প্রোডাকশনের ক্ষেত্রে আমরা পাবো। এর বাইরে রিসেন্টলি আমরা আরো চারটা জায়গাটাকে জায়গাকে আইডেন্টিফাই করেছি in different location of our state, এবং আমরা চাইছি আগামী দিন এগুলিকেও যাতে ফিশিকালচারের আওতায় অন্তর্ভুক্ত করে রাজ্যে মাছের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায়। তো আমরা আমাদের লেভেলে কাজ করছি, let's see, এবং আমরা নিশ্চয়ই পরবর্তী সময় আপনাদেরকে অবগত করবো what is our present status of fishery department. Okay,
মাছ বাজারকে মানে নিয়ন্ত্রণে আনার কোনো রকম ব্যবস্থা করা যায়? গতকালকে ষষ্ঠী গিয়েছে।
এটা আমাদের ফুললি আমাদের কন্ট্রোলে নয়, এটা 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 সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিষয়টাকে দেখে, কারণ অনেকে বাইরে থেকে ইনপুট করে কে কিভাবে মাল কিনছে, কিভাবে তারা বিক্রি করবে, it's completely depend on of the businessman. কিন্তু আমরা এটুকু বলতে পারি, আমরা যারা আমাদের সরকারি যে যতগুলি ফিশ ফার্ম রয়েছে সেখান থেকে আমরা চেষ্টা করছি যাতে বেশি বেশি মাছ আমরা বিভিন্ন সময় দিতে পারি প্রোডাকশন, যাতে মার্কেট প্রাইসটা যেন কন্ট্রোলে থাকে। তো এই বছর বিভিন্ন কারণে বা ইলেকশনের বিভিন্ন সমস্যার কারণে আমরা সময় মতো ইয়ে করতে পারিনি। আমাদের এই যে কি বলে সরকারি রেটে যেটা মাছ বিক্রি করা, এটা সম্ভব হয়ে ওঠেনি। তো নেক্সট যে সমস্ত ফেস্টিভ্যালগুলি রয়েছে সেই সমস্ত সময় আমরা আমাদের দপ্তরের পক্ষ থেকে মাছ আমরা বিক্রি করব।
ঠিক।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। তিনি বলছেন চলতি বছরে বাজেটে যে অর্থ দপ্তরের জন্য খরচ করা হয়েছে সেই বাজেট অনুযায়ী কতটা সাফল্য এসেছে, কোনো জায়গায় অসুবিধা রয়েছে কিনা, সমস্ত বিষয় যাচাই করা এবং আগামী দিনে লক্ষ্য স্থির রেখে কাজ করা, তা নিয়েই মূলত আজকের এই বৈঠক বলে জানা যাচ্ছে। অন্যদিকে মন্ত্রী আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন যে এখনো চাহিদার তুলনায় যোগানে অনেকটাই পিছিয়ে রয়েছে রাজ্য, তাই কিভাবে যোগানের ফারাকটা কমানো যায় তার জন্য আগামী দিনে মৎস্য দপ্তর কাজ করে চলবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।